গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে যখন মানুষ একটু স্বস্তির খোঁজে আইসক্রিম বা ঠান্ডা পানীয়র দিকে ঝুঁকছে, ঠিক তখনই এক অমানবিক ঘটনার সাক্ষী থাকলো পূর্ব বর্ধমানের পারুলিয়া গ্রাম। রবিবার সন্ধ্যা ছটা নাগাদ পিপলন পঞ্চায়েতের অন্তর্গত পারুলিয়ায় আইসক্রিম খেয়ে টাকা না দিয়ে উল্টে বিক্রেতাকে মারধর করার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। প্রত্যক্ষদর্শীদের মতে, গোপাল দাস নামে এক ব্যক্তি আইসক্রিম কিনে খাওয়ার পর বিক্রেতা নাসিরুদ্দিন শেখ, বয়স পঞ্চাশ, বাড়ি কুসুমপুর গ্রামে, তার কাছে পয়সা চাইলে উল্টে তার সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে অভিযুক্ত। কিছুক্ষণের মধ্যেই কথা কাটাকাটি থেকে তা হাতাহাতিতে রূপ নেয়। অভিযোগ, গোপাল দাস বিক্রেতাকে শারীরিকভাবে নিগ্রহ করেন এবং নাসিরুদ্দিন শেখ গুরুতরভাবে আহত হন।
কীভাবে মারধর করলো?
আমি আমি আইসক্রিম বেচছি।
হ্যাঁ।
আর ওই চারজনে ছিল।
হ্যাঁ।
দিয়ে আমি দুটো বলছে আইসক্রিম দাও, দিয়ে আমি কটা বলে চারটে দে, দিয়ে আমি বললাম দুটো দিন, দিয়ে বলছে কুড়িটা আইসক্রিম দাও এমনি।
হুম। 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 হুম।
আমি বলছি আমি গরিব মানুষ, আমি দুটো এমনি ফ্রি দিয়েছি তোমায়, আমি আর দিতে পারবো না, আমি গরিব মানুষ।
হুম। হুম।
হ্যাঁ, দিয়ে বলছে শালা তুই আমায় চিনিস, আমি হচ্ছি কি লোক তুই চিনিস না। দিয়ে ওই গাড়িটা ঠেলে ফেলে দিলাম, দাদা ঠেলো না, দিয়ে আমি পালিয়ে আসছি।
হুম।
তো সবাই ওইখানে দু চার ঘুষি আমায় দিলে, এই পালিয়ে এলো। মেয়েরা বলে দাদা চলে যাও, খুব বদমাইশ, মারলো মাথায় সব।
দু চার পিস দিল মানে মার দিল? হুম। আচ্ছা আচ্ছা।
দিয়ে বলি দাদা, মেয়ে ছেলেরা বলে দাদা খুব বদ লোক, ও খুব হারামি লোক, ও পালাও এখান থেকে।
হুম।
দিয়ে গাড়িটা নিয়ে পালিয়ে ছুটে এসে আবার এই এখান থেকে আপনার সামান্য একটু যেয়ে ওইখানে এসে গাড়িটা ধরে আমাকে আবার সে তিরিশ থেকে চল্লিশটা ঘুষি মাথায় আর মাথায় মারলো শুধু।
হুম। হুম।
দিয়ে মেয়েরা সব লাঠি, হ্যাঁ লাঠি ফাটি সব ধরলো, বলে মানুষটাকে মেরে দিচ্ছে বিনা অন্যায়ে, গরিব মানুষ পেটের জন্য এসে আইসক্রিম এসে দুটো দিয়েছে, তা কুড়িটা কোথায় পাবে?
হুম। হুম।
দিয়ে পার্টির ওখানে ছিল, প্রধান ছিল না, দিয়ে ওর একটা ভাই ছিল, আমায় মার দেখে ওর ভাইটা ওকে ধরলো, যে মারছিস কেন, ওকে আবার মারলো।
হুম। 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 হুম।
দিয়ে সব মেয়ে ছেলেরা লাঠি নিয়ে দু চার ঘা ওকে দিলে, দিয়ে দু চার ঘা দেওয়ার পরে দুটো মেয়ের আবার গলা টিপে ধরেছে।
হুম। হুম।
হ্যাঁ, আবার পার্টির লোক গেল ওখানকার গ্রামই, আমি এসে বললাম ওখানে আবার গ্রামের লোককে দু তিনজনকে মারলো।
হুম। হুম।
আবার আমাকে একজনের ঘরে, আমি আসতে পারছি না, আমাকে আবার একজনের ঘরে আছি, সেইখান থেকে আবার বাড়ি ওখানে লাঠি নিয়ে আমায় খুঁজে বেড়াইছে।
হুম। হুম। হুম।
আর পাড়ার লোক সব ভয়ে ওকে দেখে পালাইছে।
যে মেরেছে তার নাম কি?
তার নামটা দাদা থানায় থাকে, হ্যাঁ, গোপাল দাস।
কি নাম? আপনার নাম কি?
আমার নাম দিন শেখ।
কোথায় আইসক্রিম বিক্রি করতে গিয়েছিলেন?
পারুলিয়ায়।
পিবলন পঞ্চায়েতে অন্তর্গত নাকি?
হ্যাঁ হ্যাঁ, পারুলিয়া, ওই খাদরা বলে পারুলিয়া।
আচ্ছা।
স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি আহত আইসক্রিম বিক্রেতাকে উদ্ধার করে মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। সেখান থেকে প্রাথমিক চিকিৎসার পর শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। ঘটনার পর এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযুক্তের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের দাবিতে সরব হয়েছেন স্থানীয়রা। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। প্রয়োজনে প্রতিবেদনের ভাষা আরও সংক্ষিপ্ত বা বিশ্লেষণমূলকভাবে উপস্থাপন করা যেতে পারে। জানাতে পারেন কোন মাধ্যম বা উদ্দেশ্যে এটি ব্যবহৃত হবে।